Morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। ওই ডিমের মধ্যে তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে 11:10। তো অনেক দিন, প্রায় এক মাসের ওপর হয়ে গেছে আজকে জিমে গেছিলাম। এত গরম লাগছে, ওইখানে এসি চলছে, জানি না আবার কি হবে। ওই আগের বার ওই দুদিন জিমে গিয়ে ঘেমে গিয়ে এসিতে দাঁড়িয়েছিলাম, ঠান্ডা লেগে গেছে। তো আজকে গেছিলাম এক মাস বাদে, অনেক দিন হয়ে গেছে, আমার মনের মধ্যে গিল্ট ফিল হচ্ছে আমি এতদিন জিমে যেতে পারছি না। তো গেছিলাম, তো যাই হোক এখন স্নান করব, স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাবান্না করব। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
যে একটা
পনির স্প্রেড হবে, বাট হ্যাঁ দিয়ে দে। তো এটা বানিয়ে রেখে দেওয়া যাবে স্টোর করে। এখানে পনির দিয়ে দেওয়া হচ্ছে, আর একসাথে হবে না মনে হয়, জানিস, হাফ হাফ করে কর, হাফ হাফ করে
এতগুলো পনির দিয়ে দিলি?
আমি বলিনি মা।
কর। তো এখানে আছে পনির, পনিরটাকে একদম এরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি।
জিয়া, কালো পেনে কালি আছে?
আর এখানে দিয়ে দিলাম একটা ছোট চিজ কিউব, মানে একটা গোটাটাকে চারটে টুকরো করে নিয়েছি।
দেখছি।
আচ্ছা, এখানে 5টা রসুন দিলাম, 3টে শুকনো লঙ্কা, একটু সামান্য চিনি, নুন চিনি না দিলে তো ব্যালেন্স হবে না, আর একটু নুন। আচ্ছা, আর দেবো হচ্ছে চিলি ফ্লেক্স, এটা দিয়ে দিয়ে দিই চিলি ফ্লেক্স। অরিগানোটা দে।
নুন দিয়েছো?
হ্যাঁ দিয়েছি চিলি ফ্লেক্স। এবার যাচ্ছে অরিগানো, আর গেল হচ্ছে ধনে পাতা, ঠিক আছে।
এক গালটা
আর একটু দুধ দিতে হবে, তাহলে ভালো করে স্মুথ একটা এরকম টেক্সচার হবে।
কটায় ঢুকেছিস বাড়িতে?
দাঁড়াও দুধ দিচ্ছি, দে ধর বাবা দুধ,
কটায়? মানে ওটা কতক্ষণ ধরবো? 3টে? 1:30 3টে হয়েছে না 3:30 হয়েছে?
আর একটু। You want video বানাচ্ছি। কি হয়ে গেছে। এবার এটাকে তোমরা স্টোর করে রেখে দিতে পারো, যখন ইচ্ছা বার করে খেতে পারবে। তো বেশ কিছুদিন, 3-4 দিন তো স্টোর করে রাখাই যাবে, তারও বেশিই রাখা যাবে।
তারও বেশি।
তো এই যে এখন ব্রেডের মধ্যে লাগিয়ে নেব। এটা একটা কিন্তু হেলদি খাবার। হ্যাঁ অবশ্যই।
আমি কি বললাম? আমি কি বললাম?
যে ফার্স্ট টাইম ট্রাই করছি, দারুণ হয়েছে।
হুম।
খাও তো।
নাও না রে বাবা, সই করে দাও একটু।
আমার সব ব্যাংক ব্যালেন্স নিয়ে নিচ্ছে সই করিয়ে, ব্ল্যাঙ্ক চেকে সই করিয়ে। আমাদের লঙ্কা দেওয়া হয়েছে না, বেশ ঝাল ঝাল লাগছে, ভালো লাগছে খেতে।
এটা চার্জ সই করে দাও।
এখন আমার প্রচুর কাজ, ভাবলাম স্নান করতে যাবো, হবে না, কারণ এক গাদা মাছ নিয়ে এসছে, মাছগুলো ধোবো, তারপরে স্নান করতে যাবো। ব্রেকফাস্ট করে এসে ভেটকি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে কি কি মাছ এনেছে দেখি চলো। একটা তো দাঁড়াও, এখানে দাঁড়াও, মাছের প্যাকেটগুলো খুলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাছ এনেছে। তো এই যে দেখো লাল শাক ভাজা বসিয়ে দিয়েছি। শাকের রংটা কিরকম কেন এরকম বুঝতে পারছি না। তো যাই হোক, শাক ভাজা আর গ্যাস ট্যাস মুছে নিয়েছি অর্ধেকটা, আর ভাত বসাবো। আর এখানে বাসন ধুয়ে নিয়েছি, কারণ মাসি আসবে না কালকে।
এই বাসনটা ধুয়ে নিলাম।
কারণ মাসি আসবে না কালকে, বৃহস্পতিবার, কালকেই ওনার কামাই, কি বলবো। তো এখনো মাছ ধোয়া হয়নি, 1টা বাজে, 1টা 10 হয়ে গেছে। তো জিয়াকে বললাম তুই একটু পুজোটা দিয়ে দে, কারণ আমার আর সময় হবে না, এত মাছ এখন ধুতে হবে। উফ ভালো লাগছে না। ভাবলাম একটু এসে তাড়াতাড়ি স্নান টান করে পুজো দিয়ে দেবো, বাবা কিছুই হলো না। তো ঠিক আছে চলো আমি মাছগুলোকে ধুয়ে নিই, তারপরে আবার আসছি, রান্না করতে যাবো। আবার এই যে বাজার, এক গাদা বাজার নিয়ে এসছে, দেখো কত বাজার। তো বাজারগুলোকে আবার তুলতে হবে। সব মাছ ধুলাম। এখানে আছে কাতলা মাছ, আর মাছ, এটা হচ্ছে সিংড়ে, মানে কি বলে শঙ্কর মাছ। আচ্ছা এখানে কাতলা আর মাছের আরও কিছু, মানে এটার মধ্যে হয়নি, এই জন্য এটার মধ্যে রাখলাম। এখানেও কাতলা মাছ আছে। আর এখানে আছে ভেটকি মাছের ফিলে, যেটা হচ্ছে ফিশ ফ্রাই হবে, আর এটা হচ্ছে চিলি ফিশ হবে, তার জন্য ছোট পিস। আর এখানে রবিবারের জন্য চিকেন, চিকেনটা অল্পই আনা হয়েছে কারণ আমরা রোববার একবেলাই খাবো, রাতে নেমন্তন্ন আছে। আর এখানে মাছের মাথা তেল আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এগুলোকে এখন ফ্রিজে সর্ট আউট করতে হবে, আমার ফ্রিজে তো জায়গাই নেই। তো চলো এগুলো রাখি। এখন 2:45, আর এইমাত্র স্নান করলাম। কালকে তাড়াতাড়ি হয়ে গেছিলো, 2টোর মধ্যে খেতে বসে গেছিলাম।
এক্সেপশনাল।
হ্যাঁ না এক্সেপশনাল না, আগে ওটাই হতো, আর আজকে অনেকটাই লেট হয়ে গেল, যেহেতু এতগুলো মাছ টাছ না ধোয়ার থাকলে আমার হয়ে যেত। আর জিয়া পুজোটা দিয়ে দিয়েছে। তো চলো এখন খেয়ে নিই। আবার ডাকছে কেন, দাঁড়া। হ্যাঁ স্কুটি দিয়ে গেছে। তো এই যে আমি করেছি শাক ভাজা, আর এই যে ভেটকি মাছের ঝোল এটা আমি করেছি, আর মা করেছে হচ্ছে, করে দিয়েছে, এটা হচ্ছে ফুলকপি দিয়ে শিম দিয়ে একটা চচ্চড়ি মতো। আর বিশুর জন্য আছে, কালকে করেছিলাম, এটা কি যেন পার্শে মাছের সর্ষে দিয়ে ঝাল, এটাও আছে, প্লাস কাতলা মাছের ঝোলও রয়েছে। বেজে গেল আজকে টাইম হয়ে গেল, খেয়ে নিই, আবার বিকালবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান। তো বেজে গেছে বিকেল 5টা, আর এই যে জামা কাপড়গুলো আজকে তোলা হয়নি, তো এখন নেব জামা কাপড়গুলো। চলো, ঠান্ডা নেই বলে, নাহলে এতক্ষণে জামা কাপড় সব ঠান্ডা বরফ হয়ে যেত। এই যে জামা কাপড় নেওয়া হয়ে গেছে, তো চলো এবার যাই নিচে। বিশু এইমাত্র এলো, ওকে ম্যাগি করে দিলাম, ভাতও খাইনি। 5টা বেজে গেছে। তো এখন বেজে গেছে 5:30, এখন একটু গ্রিন টি করবো। এই যে জলটা ফুটুক। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে একটু ওটস ড্রাই রোস্ট করে নেব, করে এটাকে গুঁড়ো করে রেখে দেবো ওটসের রুটি খাওয়ার জন্য। এটা একদম একটু হালকা ড্রাই রোস্ট করে নেব। তো সন্ধে পুজোটা দেওয়া হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো তুলেছিলাম, ওগুলো ভাঁজ করে নিই। আর রাতে রান্না করবো ডিম কষা। তো ডিম সেদ্ধ করে রেখেছি, ডিম কষা করবো। আর মনে হচ্ছে শীতের জামা কাপড় সব তুলে দিতে হবে, ঠান্ডা একদম চলে গেছে, সব তুলে দিতে হবে শীতের জামা কাপড়। খুব আফসোস হচ্ছিল যে একটাও বিয়ে বাড়ি পাচ্ছি না, বিয়ে বাড়ি পাচ্ছি না।
13, 15।
তো 13 তারিখে একটা বিয়ে, মানে ওটা হাফ বিয়ে বলতে পারো, তোমাদেরকে দেখিয়েছিলাম ওই রুমকুর। তো সেটা হচ্ছে ওর এঙ্গেজমেন্ট সেরিমনি হবে, প্লাস রেজিস্ট্রি হবে। আর একটা আজকে এই যে আর একটা কার্ড এসছে, তো এটা ওটা 13 তারিখ, আর এটা ঠিক একদিন বাদেই 15 তারিখ। তো এটা হচ্ছে আমাদের যে ফ্ল্যাট ইন্টেরিয়ার করেছে যেই দাদা, তো ওনার বিয়ে, মানে রিসেপশন। এই যে কার্ডটা দেখো, এই যে দেখো গোপাল মৌমিতার কার্ডটা দেখো, এত সুন্দর, একদম ইউনিক হয়েছে। Wedding reception of Gopal and Moumita. এই যে ভীষণ সুন্দর হয়েছে কার্ডটা। 15 তারিখ। এই আবার মিক্সি চালিয়ে দিল। একটা কিউআর কোড দিয়েছে, এটা হচ্ছে ওরা যেখানে থাকে আর কি, এই ব্যাঙ্কোয়েট হলটার, ওটার একটা স্ক্যানার দিয়ে দিয়েছে।
ভালো লাগছে বিয়ে বাড়ি, কিন্তু সামনে আবার জিয়ার এক্সাম, তো ওর দুটো দিন নষ্ট হবে ওর আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন রেডি হয়েছি, একটু যাব আমাদের সামনেই তালতলা মাঠে এক্সপো হচ্ছে, তো সেই এক্সপোতে আমি আর রুবি যাব।
আমি রেডি হয়ে গেছি, রুবি এখনো আসেনি। আর এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, জিয়া বানালো ফিশ ফ্রাইয়ের চিকেনটাকে, এই সরি ফিশটাকে রেডি করে রাখলো। প্যান কোটা শেষ হয়ে গেছে, প্যান কোটা অর্ডার দিয়েছি ব্লিঙ্কিটে। আর এখানে হচ্ছে এয়ার ফ্রায়ারে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ আর চিকেন নাগেটস।
420 টাকা ডিমটা
তো আমি রেডি হয়ে গেছি, রুবি আসলে তারপরে বেরোবো। আর এখানে ডিম আলু সেদ্ধ করা আছে, এসে রান্না করবো।
400।